হ্যালো হাই আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এলাম হোটেলে, কিছু খাবার খেতে হবে। বিদেশের হোটেলের মধ্যে খানার সিস্টেম অন্যরকম। দেখেন এখানে আমাদের দেশের মতো না। আমি অর্ডার করে বসেছিলাম 5 মিনিটের মতো, তারপর দিয়েছে। তারপর বের হলাম, দেখেন বাংলাদেশি মানুষ সবাই সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়। দেখেন কত সাইকেল, কেউ ক্যারাম বোর্ড খেলতেছে। দেখেন সন্ধ্যাবেলা আমি একটু প্রতিদিন ঘুরতে বের হই, তো দেখি তারা কি করে। রাস্তাঘাট তো আছে সব ফাঁকা, অনেকেই চিনেন অবশ্য কোথায় থেকে ভিডিও করি, যারা জানে তারা অবশ্য। তো আজকে আমি রাত্রের ভিডিওটা নিলাম। এই দেখেন যেখানে সেখানে সাইকেল, এগুলো বাংলাদেশের মানুষ ইউজ করে। আবার অনেকগুলো চুরি হয়ে যায়, রাস্তাঘাটে এরকমই ফাঁকা থাকে, ঠিক আছে। মানুষ খুব কমই দেখা যায়। আর এখন মানুষ খুবই কম বিদেশে দেখতেছি, ঠিক আছে। রোডে কোনো মানুষই দেখা যায় না, মানুষ অনেক কমে গেছে। দেখেন দোকানপাটের কি অবস্থা, কোনো মানুষ নাই, কোনো কাস্টমার কিছু নাই, বাস দোকান খুলে বসে আছে এতটুকু। তো আমি আমার যেখানে যেখানে দরকার প্রয়োজন ছিল ওখানে ওখানে গিয়েছি, ওখান থেকে যাওয়ার পথে একটু একটু ভিডিও করলাম। ভিডিও বানাইতে হইলে ভিডিওর সময় লাগে, টাইম টেবিল লাগে, যখন তখন ভিডিও বানানো যায় না। তো যখন তখন ভিডিও বানাইলে ভিডিওটা তেমন একটা সুন্দরও হয় না, ঠিক আছে, আমি দেখেছি। তো এখন রাতের বেলা যখন যেখানে যেই কাজে গিয়েছি তখন ওইখান থেকেই একটু একটু সিন নিয়েছি। তো বিদেশে যেখানে সেখানে ক্যামেরা শুট করা যায় না, ঠিক আছে, আইনের অনেক বাধ্যবাধকতা আছে।
তারপরও আমি শ্যুট করি, তবে বেশি না, একটু একটু। এই দেখেন এক এক টাইম এক এক সিন কেন আসে, বেশি সময় ক্যামেরাটা চালু রাখা যায় না, এই জন্য। আর রাতের বেলাও এই দেশে দিনের মতো মনে করেন যেখানে যাই ওখানে লাইট, আলো আর আলো জ্বলবে, মানে অন্ধকার জায়গা তেমন কম নাই বললেই চলে, সব জায়গায় লাইট। এসব দেশে বিদ্যুৎ তো যায় না। ঘুরে ফিরে আবার খাবারের দোকানে চলে এলাম চা খাওয়ার জন্য। তখন অনেক রাত, দেখতেছি দোকানটা এখনো ওপেন আছে। তো এটা ইন্ডিয়ান কেরালার দোকান। আর এটা হচ্ছে রাস্তার সাইডে কোম্পানির ব্যানার এইভাবে লাগায়, বড় বড় কোম্পানির ব্যানারগুলো এইভাবে লাগায়। আর এগুলো তো মেইন হাইওয়ে রোড, এগুলোর মধ্যে সারা রাত্রি গাড়ি চলতে থাকে, কোনো বিরতি নাই। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাড়ির বাজার। গাড়ি এভাবে রাস্তার পাশে রেখে বিক্রি করে, খুব ভালো ভালো গাড়ি, অনেক দাম, তবে আমাদের দেশ থেকে অনেক কম, মানে আধা পুরান গাড়ি আর কি, এগুলো বিক্রি করে দেয় এখানে, এখানে রাখে, যার লাগে সে নেয়। এই আর চলে এলাম মসজিদে। মসজিদ থেকে নামাজ পড়ে তারপর বাইর হয়ে যাব অন্য আরেক জায়গায়। এটা জুম্মা মসজিদ। এদেশে মসজিদ দুই ধরনের, একটা জুম্মা মসজিদ, একটা যেটার মধ্যে ছোট মসজিদ, ওটার মধ্যে জুমা হয় না। তারপর চলে এলাম সবজি মার্কেট। সবজি মার্কেটের ভিতরে অনেক সবজি আছে, এটা বাইরে রেখেছে, এগুলা নর্মাল সবজি। এখন এই দেশে শীতের সবজি চলে এসেছে। তারপর আর কি করব, বাসার কাছাকাছি চলে এলাম। দেখতেছি এক কেরালার রুমের সামনে কি যেন গাছটা, তার নামটাও জানি না।
হ্যাঁ, নাম মনে পড়েছে, এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ তারা ইন্ডিয়া থেকে এনেছে, এনে এখানে লাগিয়েছে। অনেক দূর পর্যন্ত এটা বড় হয়েছে, একটা গাছই। তারপর বিকেলবেলা একটা সিন নিয়েছিলাম। এখানে একটা সবুজ ঘুঘু পাখি, আপনারা কি পাখি বলেন জানি না, সবুজ সাদা সাদা ঘুঘু পাখি, দেখতে খুবই সুন্দর। কোথা থেকে এনেছে জানি না এদেরকে, দেখেন খাঁচায় বন্দি করে রেখে দিয়েছে। আমি আর দেখি না কখনো এই ঘুঘু পাখিগুলার সাদা। এখানে এসে দেখতেছি কোথা থেকে ধরেছে জানি না, খুব সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে পুরা দেখে কমেন্ট করবেন, কেউ অর্ধেক দেখে কমেন্ট করবেন না, আর কেউ 1 মিনিট 2 মিনিট দেখে কমেন্ট করবেন না।